গুলশানে হোলি আর্টিসান রেস্তোরাঁয় হামলাকারীদের ছবি সাইট ইন্টেলিজেন্স প্রকাশ করার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে বেরিয়ে এসেছে তাদের পরিচয়। শনাক্ত হওয়া জঙ্গি Rohan Imtiaz English medium school স্কলাস্টিকার সাবেক ছাত্র, ব্রাক বিশ্ববিদ্যালয়ে বিবিএ পড়ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য যাচাই করতে গিয়ে রোহানদের বাসায় গিয়ে তার সত্যতা মেলে। গণমাধ্যমের পরিচয় পেয়ে দরজার আড়াল থেকেই কথা বলেন দুই নারী। তারা জানান, রোহান গেল বছর 30 ডিসেম্বর থেকে নিখোঁজ ছিল। এ বিষয়ে মোহাম্মদপুর থানায় জিডিও করা হয়। গুলশানের জিম্মি ঘটনায় রোহানের ছবি প্রকাশ হওয়ার পর তার মা বাবা দুজনই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
আমরা তখন রোহানের বাবা মা, আমি, রোহানের নানি, ওরা অসুস্থ ছিল, ইন্ডিয়ায় নিয়ে গিয়েছিলাম চিকিৎসা করাতে, এসে দেখি রোহান নাই। আমরা তো সবার কাছেই গেছি, একদম টপ লেভেল স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাইয়াও আমরা বলছি আমাদের ছেলেটাকে উদ্ধার করে দেন। উত্তরায় যে র্যাবেরই হেডকোয়ার্টার, ওখান থেকে বলা হয়েছে সে নাই, Bangladesh এ নাই।
পুলিশ বলছে, নিখোঁজ রহস্য উন্মোচন করতে গিয়ে তারা বুঝতে পারেন রোহান নিখোঁজ নয়, বরং পাসপোর্ট নিয়ে আত্মগোপনে আছে। জানতে পারেন সে ভিড়েছে কোনো এক জঙ্গি সংগঠনে।
আমরা তাকে উদ্ধারের জন্য সেই মিরপুরের যে ছেলেটির সঙ্গে তার যোগাযোগ হতো তার বাসায় যাই এবং গিয়ে দেখি যে ওই ছেলেটিও স্বেচ্ছায় আত্মগোপন করেছে। তখন থেকেই আমরা আসলে বেসিক্যালি তাকে খুঁজছিলাম। তখন আমরা সঙ্গে সঙ্গে ইমিগ্রেশনকে চিঠি দিয়ে, অফিসিয়ালি চিঠি দিয়েও আমরা সবাইকে অবহিত করেছি, সো that সে যেন দেশের বাইরে কোথাও পালাতে না পারে বা যেতে না পারে।
পুলিশের দেয়া তথ্যে হামলাকারী জঙ্গি বলা হলেও সাইট ইন্টেলিজেন্সের প্রকাশ করা ছবিতে তার ছবি নেই। সাইফুল ইসলাম চৌকিদারের মা বলছেন, তার ছেলে জঙ্গি নয়, বরং আর্টিসান রেস্তোরাঁয় শেফ হিসেবে কাজ করতেন। আইজিপি জানিয়েছেন, এ বিষয়টি তদন্ত করে দেখা হবে।
তিনি এই সংসারটা সম্পূর্ণ পরিচালনা করতেন, কিন্তু এখন তিনি নাই, তার এই সংসারটা কে পরিচালনা করবে?
প্রধানমন্ত্রী বিচার করে, বিচার চাই।
এদিকে শনাক্ত হওয়াদের আরেক জঙ্গি নিবরাস ইসলাম তার্কিশ হোপ স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল পাশ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। এরপর মালয়েশিয়ার মনাস বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় বলে তার সাবেক সহপাঠীরা ফেসবুকে জানায়। অন্যজনের নাম মীর সাবিহ মুবাশশির, সে স্কলাস্টিকার ছাত্র। এ লেভেল পরীক্ষার আগে গত মার্চ মাসে সে নিখোঁজ হয় বলে তার এক সহপাঠীর বরাত দিয়ে জানায় এক ব্যক্তি। ওমর ফারুক, সময় সংবাদ।
দুই পুলিশ কর্মকর্তা, ৩ বাংলাদেশি ও ১৭ বিদেশি নাগরিকের প্রাণের মূল্যে শনিবার সকালে অবসান হয় গুলশানের ১২ ঘণ্টার জিম্মি সংকটের। হত্যাকাণ্ডে অংশ নেওয়া ৬ সন্দেহভাজন জঙ্গি মারা গেলেও একজনকে আটক করে নিরাপত্তা বাহিনী। এর আগে ১৩ জন জিম্মিকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয় তারা। পাশের একটি ভবন থেকে দুর্ধর্ষ এই অভিযানের ভিডিও করেন বিদেশি এক নাগরিক, যা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তদন্ত কাজে এই ভিডিওটি সহায়ক হবে বলে মনে করছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। তবে যে ১৩ জন জীবিত উদ্ধার হয়েছেন তাদের ব্যাপারে কোনো তথ্য দেয়নি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। এদিকে গুলশান জিম্মি সংকটের ঘটনায় আহতদের দেখতে দুপুরে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে যান পুলিশ মহাপরিদর্শক। এ সময় প্রশ্নের উত্তরে তিনি বলেন, গুলশান ঘটনায় অংশগ্রহণকারীরা সবাই ছিল জেএমবি সদস্য।
প্রাথমিকভাবে আমরা যেটা মনে করতেছি এরা জেএমবির সদস্য এবং জেএমবি সদস্য হিসেবে আমরা তাদের কিছুদিন যাবৎ খুঁজতেছি। ইন্টারন্যাশনাল টেররিস্ট গ্রুপের সাথে তাদের এই ধরনের কোনো থাকতে পারে।
পুলিশ প্রধান আরও বলেন, এসব জঙ্গিরা সবাই ছদ্মনাম ব্যবহার করেন, ফলে প্রাথমিক অবস্থায় তাদের সঠিক নাম ঠিকানা পাওয়া যায় না।
এই পাঁচজন সাসপেক্ট ছিল, আমরা খুঁজতেছিলাম যে তারা ন্যাশনালতে কাজ করতে পারে। কেউ আকাশ, কেউ বিকাশ, কেউ বাদল, কেউ ডন, কেউ রিপন, কিন্তু আমরা তো ওদের পুরো ঠিকানা জানি না, কার বাড়ি কোথায়, কার গ্রাম কোথায়।
সংগঠনের নাম আলাদা থাকে।
ছদ্মনামে তাদের অর্গানাইজেশনে, তাদের সংগঠনের মধ্যে তারা এই ছদ্মনামে পরিচিত।
গুলশান সংকটের কথা বিবেচনায় নিয়ে সারা দেশের নিরাপত্তা জোরদার করা হয়েছে বলেও জানান তিনি।
2.5 ঘন্টা মিটিং হলে সমস্ত অফিসাররা যারা ছিল, কমিশন ইউনিট প্রধান তারা ছিল, আমরা বিস্তারিত আলোচনা করেছি, ইনস্ট্রাকশন দিয়েছি, সেগুলি এখন বাস্তবায়ন হবে, আমরা জোরদার করেছি।
নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় 2 দিনের রাষ্ট্রীয় শোক পালন করছে Bangladesh. দেশের সব সরকারি বেসরকারি অফিস, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও Bangladesh এ অবস্থিত বিদেশি দূতাবাসগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, Dhaka.